মায়াবতী, মায়ায় জড়ায় কোথায় হারিয়ে গেলে? তবে কি ভালোবাসা মিথ্যে ছিল? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটাও কি মিথ্যে ছিল মায়াবতী? এখন প্রতিটা রাত জানি নীরবতা কত ভয়ঙ্কর। প্রতিটা রাত যেন শুধু মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে আমাকে। জানি আমি তোমাকে কখনো ভুলতে পারবো না, কখনো ভোলার চেষ্টাও করবো না, কারণ আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তাই না? তুমি আমাকে এভাবে ঠকাবে এটা আমি কিন্তু কখনো কল্পনা করি নাই। যাই হোক মায়াবতী, জানি না আমাকে ঠকিয়ে তুমি কি লাভ পেয়েছো, হয়তো অন্যের কাছে সুখী হতে পেরেছো, কিন্তু কারো মন ভেঙে। শুনেছিলাম মন ভাঙা আর মসজিদ ভাঙা নাকি একই সমান, কিন্তু এখনকার সময়ে মানুষগুলো মানুষের মনটাই ভেঙে দিচ্ছে, সে মসজিদের কথা আর চিন্তা করছে না। মায়াবতী, তুমি এভাবে ছেড়ে যাবে জানলেই কখনো তোমাকে ভালোই বাসতাম না, কখনো তোমাকে এতটা কাছে আনতাম না, কখনো তোমার প্রতি এতটা আসক্ত হতাম না।